ভাই খলিলের তো ফোন দিতে হবে,
হ্যাঁ আজকে মাল খাতে এলে তো ফোন দেওয়াই লাগবে।
দেন একটা ফোন দেন।
এ শালা তো ফোন ধরে না, শালা কি কোনো টালমালে পড়ে আছে না এদিক পেরা আছে গেলে। এইবার ফোন দিলি ধরলি ধরলে না, শালা ফোন ধরলে না, ওর সাথে আর কোনো সংযোগই রাখা যাবে না, ওটা স্বার্থবাজ লোক।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো তোরা আমার না দেখার ভান করে চলে গেলি, এদিকে আয়।
তুই নিজেই একটা স্বার্থপর লোক। তোর তিন দিন ধরে ফোন দিচ্ছি ফোনে পাচ্ছি রে, তুমি নিজের দিন ঠিকই চলে যাও আর আমাকে দিন তোমার খুঁজে পাওয়া যায় না, ফোন বন্ধ করে কোনো ব্যাম্পায়ারে পড়ে তো।
এই তোর সাথে আমাদের বন্ধুত্ব কাটা, ওই বেইমান দোস্তের সাথে আমরা চলতে পারবো না নে।
এ বন্ধু, তোরা চলে যাচ্ছিস, যা। একটা মাল আনিসলাম, অর্ধেক খাইছি, আর এই অর্ধেক না একা কষ্ট মষ্ট করেই খাবা না।
এ দোস্ত তুই আমার জানের দোস্ত, এই নে তুই বিস্কুট খা।
এই তুই কেক খা। আমার কাছে মতো বন্ধু আছে মধু সোনা।
আচ্ছা দোস্ত, তাহলে চল আমরা তিনজনই ভাগ করে খাই।